Welcome friends, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। তো আজকে মহালয়ার দিন, সকলকেই প্রথমে মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। এই মহালয়ার মায়ের কাছে এটাই প্রার্থনা করি যে আগামী দিনগুলো প্রত্যেকের জীবনে যে কোনো অশুভ শক্তির বিনাশ হয়ে যেন তোমাদের জীবনে একটা শুভ শক্তির সূচনা হয়। তোমাদের যারা আমার এই ভিডিও দেখছো, যারা আগামী দিনের শিক্ষক শিক্ষিকা হতে চলেছে, অর্থাৎ হবু শিক্ষক শিক্ষিকা, তাদেরকেও জানাই অনেক অনেক শুভকামনা, যাতে তোমাদের এইবারে যেন তোমাদের সেই পুজোটা যেমনই কাটুক না কেন, আগামী বছর পুজো যেন তোমাদের একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে কাটে, এই প্রার্থনাটুকুই করছি। তো বেশ কিছু তথ্য এই ভিডিওতে আমার যেগুলো মনে হচ্ছে আমি প্রাথমিক আলোচনা করার চেষ্টা করছি। প্রথমত যেটা বলবো যে এটা আমার কোনো কোনো সোর্স বা কোনো রকম টাইপসের কারো কাছ থেকে জেনে আমি জানাচ্ছি না, সবটাই ব্যক্তিগত অনুমান বা ধারণার ভিত্তিতে আমি আলোচনা করছি। যদি তোমাদের মনে হয় যে আমি হয়তো ঠিক বলছি, তাহলে তোমরা বিশ্বাস করতে পারো, বা নচেত তোমরা তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারো। প্রথম যে পয়েন্টটা আমি আলোচনা করব সেটা হচ্ছে আপার প্রাইমারি recruitment. তো অনেকের জন্যই এটা দীর্ঘদিনের একটা অবসান। আমিও ব্যক্তিগত পাশ করেছিলাম, কিন্তু গিয়েছিলাম না, যাতে আরও একজন শিক্ষক আমাদের বেকার বন্ধুদের মধ্যে থেকে হয়ে উঠতে পারে সেই চিন্তাভাবনা করে আমি এবং আমার অনেক বন্ধুরাই কিন্তু আমরা আপারে গিয়েছিলাম না। তো সেই যে দুঃখ কষ্টর যে অবসান সেটা হতে চলেছে, খুবই ভালো কথা। কিন্তু এই নিয়োগের মাধ্যমেও কিন্তু যারা প্রাইমারি শিক্ষক শিক্ষিকা হতে চলেছে বা যারা আমাদের হবু শিক্ষক শিক্ষিকা আছে, তাদের কিন্তু একটা বিশাল প্লাস পয়েন্ট হয়ে গেল। তার কারণ হচ্ছে প্রচুর আমারই জানাশোনা আছে যারা কিন্তু প্রাইমারিতে জব পেয়ে গিয়েছে, কিন্তু আপারেও সিলেক্ট হয়েছে। তো হয়তো বা দেখা যেতে পারে অনেকেই হয়তো একটা দুবিধার মধ্যে থাকবে, কেউ হয়তো ছাড়বে, কেউ হয়তো ছাড়বে না। তো অনেকেই কিন্তু যারা বিশেষ করে রিক্রুটমেন্ট নতুন পেলো তারা হয়তো অনেকেই ছেড়ে দেবে। তো এই যে যারা ছেড়ে দিয়ে আসবে, তো স্বাভাবিকভাবে সেখানে একটা ভ্যাকান্সি ক্রিয়েট হবে এবং সেই ভ্যাকান্সিটা কিন্তু পরবর্তী তোমাদের যে নিয়োগ, সেই নিয়োগে কিন্তু চলেই আসবে। তো এটা কিন্তু তোমাদের একটা বিশাল প্লাস পয়েন্ট হতে চলেছে আপকামিং যে প্রাইমারি টিচার recruitment হবে সেইটাতে। সেকেন্ড আমি যে কথাটা বলবো, আপার প্রাইমারির যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টটা কবে হবে? তো দেখো, কাউন্সিলিং কিন্তু শুরু করলো জাস্ট অক্টোবরের দুটো দিন দিয়েছে, আবার বাকিটা পুজোর পরে হবে। কিন্তু এখানে দুটো অপশান এখানে কাজ করবে। আমি যারা এখানে আপার প্রাইমারি সিলেক্টেড হয়ে গিয়েছো বা আগামী দিনে জয়েন করবে তাদের উদ্দেশ্যে দুটো বার্তা। তোমাদের এই নিয়োগটা কিন্তু দুটো ডেটে ওরা করতে পারে, মানে আমাদের সরকারের তরফ থেকে। এক হচ্ছে উইদিন ডিসেম্বর বা আফটার ডিসেম্বর, ঠিক আছে। এখানে প্রফিট এবং লস দুটোই বোঝার চেষ্টা করতে হবে। যদি তোমাদের ডিসেম্বরের আগে এটা দিয়ে দেয় রিক্রুটমেন্টটা, তাহলে কিন্তু পরবর্তী বছরের যে বোনাস আছে সেই বোনাসটা কিন্তু তোমরা সকলে ধরে পাবে। তো এটা হয়তো বা সরকারের কোনো স্ট্র্যাটেজি হতে পারে যে নিয়োগটা হয়তো কোনো কারণবশত যদি ডিলে হয়, তাহলে কিন্তু জানুয়ারি বা ফেব্রুয়ারিতে গিয়ে যদি তোমাদের নিয়োগটা শুরু হয়, তাহলে কিন্তু সেই বোনাসটা কিন্তু তোমরা এই বছরের জন্য কিন্তু পাবে না। তো এটা সম্পূর্ণ সরকারি প্রসিডিওরের উপর নির্ভর করছে। যেমন যেমন মানে পদ্ধতিগতভাবে এগোবে তেমনভাবেই তোমাদের কাজ হবে। তো আমি জাস্ট একটা সম্ভাবনার কথা বললাম, যদি তোমাদের ডিসেম্বরের মধ্যে হয়ে যায় তো ভালো, তাহলে তোমরা পরবর্তী বছরে বোনাসটা ধরে পাবে, তোমরা যদি স্কুলে জয়েন করে যেতে পারো ডিসেম্বরের মধ্যে। আর যদি ডিসেম্বরের পরে হয়, মানে জাস্ট জানুয়ারি থেকে হয়, তাহলে কিন্তু পরবর্তী বছরের বোনাসটা তোমরা ধরে পাবে না। এবার এই সেম লজিকে আরও একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের যে পিটিআর, মানে আমাদের প্রাইমারি টিচার recruitment যেটা আমাদের চলছে 2022, সেইটার ক্ষেত্রেও একই লজিক কাজ করবে। যারা 5% আমাদের রিমেনিং হয়ে আছে, এখানে হয়তো 359 বা সামথিং কিছু একটা মানে আমাদের আছে আর কি, যারা হয়তো একটা মানে কি বলবো একটা প্রতীক্ষার মধ্যে আছে যে আমার হবে কি হবে না, তো তাদের জন্য আমি একটা কথাই বলবো যে তোমাদের এটুকু লজিক্যালি বোঝা যাচ্ছে তোমাদের নিয়োগটা কিন্তু যদি যেটুকুই হোক না কেন, 359 জনের হোক কি প্রথম 100 জনের হোক কি প্রথম 150 জনের হোক বা পুরো 359 জনেরই হয়ে যাক, সেটা তো ধরো আমি তুমি হয়তো আমাদের পক্ষে জানা সম্ভব নয়, কারণ সেটা পুরো পশ্চিমবঙ্গ ব্যাপী যে ভ্যাকান্সি ক্রিয়েট হবে সেই ভ্যাকান্সির রেসপেক্টে তোমাদের ওখান থেকে কিন্তু নেওয়া হবে। সেটা হতে পারে নন জয়েনিং সিট, বা সেটা হতে পারে এমনি প্রথম থেকেই ভ্যাকান্সি রয়ে গিয়েছে এরকম সিট। তো এই সিটগুলোতে কিন্তু তোমাদের ওই 359 বা 5% যে অ্যাডিশনাল বেরিয়েছিল সেখান থেকে নেওয়া হবে। এইবারে তোমাদের মধ্যে একটা পজিটিভ দিক যেটা আমি আমার ব্যক্তিগত মনে হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের এইটা কিন্তু হবে একদম উইদিন ডিসেম্বর, যদি হয় একদম উইদিন ডিসেম্বরই হবে, কারণ একই প্যানেলের চাকরি ওই কিছুটা ডিসেম্বরের আগে কিছুটা ডিসেম্বরের পরে কিন্তু করবে না। এটা লজিক বলছে, তার কারণ যখনই তোমাদের ওই 5%-এর recruitment ডিসেম্বরের পরে করবে, তখন স্বাভাবিকভাবে পরের বছরের কিন্তু যে ইনক্রিমেন্ট বলো বোনাস বলো, সেটা কিন্তু যারা প্রথমে এখন জয়েন করে গিয়েছে তারা পাবে, কিন্তু তোমরা পাবে না। তো মানে ইনক্রিমেন্ট তো এক বছর পরে হয়, হয়তো ওরাও পাবে না, কিন্তু বোনাসের কথাটা, তো এই যে একটা সমস্যা হচ্ছে সেই সমস্যাটা কিন্তু হতে দেবে না, ঠিক আছে? তো সেই কারণে তোমরা ধরেই রাখো তোমাদের যে কজন তোমরা বাকি আছো সেই কজন থেকে যদি নিয়োগ দিতেই হয়, সেই নিয়োগটা কিন্তু আমার জ্ঞানে বলছে ওই ডিসেম্বরের মধ্যেই তোমাদের কোনো একটা সময় হয়ে যাবে। আচ্ছা, এইবারে যেটা আমাদের আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে আগামী তাহলে কবে প্রাইমারি recruitment হতে চলেছে। তো এইটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন, আমারও একটা ছোট্ট একটা আমাদের গ্রুপ আছে যেখানে আমরা নিয়মিত আলোচনা করছি দীর্ঘ 8 মাস ধরে। সেখানেও অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে কবে আমাদের হবে, আমরা তো অনেক দিন ধরে প্র্যাকটিসের মধ্যে আছি, মানে আর ধৈর্য রাখা যাচ্ছে না বা এরকম টাইপের কথাবার্তা। তো আমি একটা কথাই বলি যে যেদিনই হোক হবে একদিন, আর ওই একদিনের ওই 5 মিনিট বা 10 মিনিট তোমার জীবনে সেরা 5 মিনিট বা 10 মিনিট যদি তুমি করতে পারো তবেই কিন্তু তোমার চাকরি হবে। অতএব তোমাকে কিন্তু লেগে থাকতে হবে, সেটা তোমার ব্যক্তিগত নির্ভর করছে তোমার উপর যে তুমি কত পার্সেন্টেজ তুমি এফর্ট দিতে পারবে। কেউ কেউ যদি মনে করে যে না আমার প্রাইমারিটাই ফোকাস, সে 100% দেবে। কেউ যদি মনে করে না আমি প্রাইমারির পাশাপাশি আদার্স কিছু করছি, তাহলে সে ভাগ করে নেবে পার্সেন্টেজ। কিন্তু আমার কথা হলো তুমি একদম ডিটাচ না হয়ে সামথিং কিছু একটা ফোকাস কিন্তু তুমি রাখবে। আমি অনেকদিন আগে থেকেই বলে আসছি। এইবারে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে আমাদের প্রাথমিক পর্ষদ আছে, ওনাদের যে কর্মসূচি, ঠিক আছে, ওনারা যেভাবে ধাপে ধাপে কর্মসূচিগুলো নিয়ে এগোচ্ছেন, তাতে কোথাও যেন একটা খুব পজিটিভ পয়েন্ট অফ ভিউ পাওয়া যাচ্ছে যে আমাদের recruitment কিন্তু আসতে চলেছে। একটা কি কি পজিটিভ ভিউ পাচ্ছি আমি সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করছি, তোমরাও কিন্তু বিষয়গুলো দেখতে পারো। ফার্স্ট, আমরা কিন্তু অনেকদিন আগেই দেখেছিলাম একটা অ্যাডহক কমিটি কিন্তু গঠন হয়েছিল, যেটা নিয়ে অনেক বিতর্ক হয়েছিল, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লেখালেখি চলছিল। তো যে কোনো রিক্রুটমেন্টের আগে কিন্তু একটা অ্যাডহক কমিটি কিন্তু গঠন হয়। সেকেন্ড কি হলো, ওই অ্যাডহক কমিটির ওপর ডিপেন্ড করে কিছুদিনের আগেই আমরা দেখলাম একটা 20/9/2024 একটা কিন্তু আমাদের যে কলকাতা গেজেট পাবলিশড হয়েছে, তার রেসপেক্টে কিন্তু একটা অ্যাপিল কমিটি বানানো হয়েছে। অর্থাৎ যদি কারো কিছু সমস্যা হয় বা কোনো কিছু বলার থাকে, তারা কিন্তু ওখানে ওই কমিটিকে কিন্তু জানাতে পারবে। তো এটাও একটা পজিটিভ পয়েন্ট অফ ভিউ যে আমাদের নিয়োগ শুরু হওয়ার। আরেকটা যেটা সব থেকে আরও একটা প্লাস পয়েন্ট, যেটা গত বছরের রিক্রুটমেন্টের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল, 20-22 যে ডিএলএড ব্যাচ ছিল তাদের কাছে কিন্তু না ছিল ফাইনাল ইয়ারের মার্কশিট, না ছিল ফাইনাল ইয়ারের সার্টিফিকেট। তো যে কারণে ওদের যে ব্যাচটা, সেই ব্যাচটা কিন্তু ইন্টারভিউয়ের মাঝপথে এসে আটকে যায় কোর্ট কেসে। তো এই বছর যাতে সেই রকম কোনো সমস্যা না হয়, সেই কারণে দেখবে প্রাইমারি পর্ষদদের তরফ থেকে 19-21, 20-22 এবং 21-23 এই তিনটে ডিএলএড ইয়ারদেরকে কিন্তু একটা সমাবর্তন অনুষ্ঠান, সেটা আদৌ কিভাবে হবে জানি না আমি, কিন্তু তাদের একটা অনলাইন প্রসিডিওর শুরু করছে। অর্থাৎ প্রত্যেকে কিন্তু সার্টিফিকেট কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ সরকারের যেটা আমার যেটা মনে হলো প্রধান পয়েন্ট অফ ভিউ যেটা, সেটা হচ্ছে কোনো রকম কোর্ট কেস যেন না হয়, সেই জায়গা থেকে ওনারা চাইছেন যে আমরা যেদিন নোটিফিকেশান বের করব বা যেদিন আমাদের অ্যাপ্লিকেশান শুরু হবে, ঠিক তার আগেই যেন একজন প্রাইমারি টিচার ক্যান্ডিডেট হিসাবে ওই ক্যান্ডিডেটের কাছে সমস্ত ডকুমেন্টস যেন থাকে, অর্থাৎ এই এমনটা যেন না হয় যে আমাদের অ্যাপ্লিকেশনটা শুরু হয়ে গেল কিন্তু দেখা যাচ্ছে কোনোভাবে তার কাছে সার্টিফিকেট বা ফাইনাল ইয়ারের রেজাল্ট আমাদের নাই। তো এইটার জন্যই আমার মনে হচ্ছে ওটা দেওয়া শুরু করেছে, ঠিক আছে। আর আরেকটা কথা বলে রাখি এর সঙ্গে, সেটা হচ্ছে খুব সম্ভবত টেট 2023 যে যারা আছে আর কি, তাদেরকেও কিন্তু হয়তো এই রিক্রুটমেন্টে ইনক্লুড করতে পারে। তো আমার যেটা মনে হয় সেটা আমি বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে এই যে 359 জনের বাকি আছে রিমেনিং, সেটা হয়ে যাবে। আর 23-এর রেজাল্ট যদি কোনোভাবে আউট করে দেয় পর্ষদ, এই দুটো কাজ আমার মনে হয় পর্ষদের পেন্ডিং আছে। আর সর্বোপরি আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমাদের ওবিসি এ নিয়ে একটা সুপ্রিম কোর্টে কেস চলছে, কোনোভাবে সেটাতে যদি কিছু একটা সন্তোষজনক রায় আমাদের মহামান্য সুপ্রিম হাইকোর্ট থেকে মানে প্রধান ইয়ে থেকে যদি আমাদের চলে আসে সুপ্রিম কোর্ট থেকে, তাহলে হয়তো তোমাদের একটা নোটিফিকেশন এই বছরের মধ্যেই কিন্তু আসার সম্ভাবনা কিন্তু থাকছে। কিন্তু আমি যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো হচ্ছে কিন্তু তোমাদের যে নতুন রিক্রুটমেন্ট শুরু হবে তার যেন কোথাও একটা ধাপ, ঠিক আছে। কারণ একটা রিক্রুটমেন্ট শুরু করতে গেলে একটা গেজেট পাবলিশ করতে হবে, একটা রিক্রুটমেন্ট করতে গেলে বা পুরাতন গেজেটেও হতে পারে, সেটাকে ফলো করতে পারে, ঠিক আছে। বা আমাদের যে ডিএলএড এর সার্টিফিকেটগুলো মানে একটা সুন্দর উদ্যোগে দেওয়া হচ্ছে, তো এইগুলো কোথাও যেন একটা কিন্তু পজিটিভ ইঙ্গিত আমাদেরকে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর আমি বারবারই বলে এসেছি যে আগামী 2026-এ কিন্তু আবারও আমাদের একটা ভোট পর্ব আছে। তো তার আগে 2025 এবং গত বছর যদি আমরা একটু লক্ষ্য করে দেখি 2022-এ, তো সেই জায়গায় দেখবে 2022-এ মোটামুটি এই সেপ্টেম্বর মাস নাগাদ নোটিফিকেশান জারি করলেও পুজোর পর এবং মোটামুটি 2023-এর প্রায় মাঝামাঝি সময় পর্যন্ত বছরের আমাদের ইন্টারভিউ প্রক্রিয়া চলেছিল। তো পর্ষদ পারে না এমন কিছু কথা নাই, প্রথম দিকে 10টা টেবিলে ইন্টারভিউ হয়েছে, পরবর্তীতে আমরা দেখেছি 30টা টেবিলেও ইন্টারভিউ কিন্তু আমাদের সম্পূর্ণ হয়েছে। তো যে কারণে আমরা যদি ভেবে থাকি যে আমাদের ইন্টারভিউ প্রক্রিয়াটা ওই 6 মাস ধরেই চলবে, এমনটাও না। আমাদের সম্পূর্ণটা নির্ভর করছে আমাদের যে পর্ষদের মহামান্য যিনি দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন ওনাদের হাতে। কারণ ওনারা যদি মনে করেন যে তোমার ইন্টারভিউ প্রক্রিয়াটা আমি 1 মাস বা 2 মাসের মধ্যে কমপ্লিট করব, ওনারা কিন্তু সেটা করতেই পারেন। কারণ প্রথম দিকে যেটা 10টা টেবিলে হচ্ছিল সেটা কিন্তু পরবর্তীতে 30টা টেবিলে হয়েছে। তার মানে একটা চিন্তা ভাবনা করো যে প্রত্যেক দিন যদি 10টা টেবিলে পার ডে 500টা করে হয়েছে, সেখানে ওখানে 30টা মানে 1500 করে ক্যান্ডিডেট কেটেছে। তো এবার এটা একটা মানে কোথাও যেন একটা পজিটিভ ইঙ্গিত দিচ্ছে, ঠিক আছে। যদি মনে করে মানে সেটা ওনাদের হাতে, হ্যাঁ, ওনারা কিভাবে সেই প্রক্রিয়াটা শুরু করবেন, কিভাবে ওনারা প্রক্রিয়াটা শেষ করবেন, সম্পূর্ণটাই আলাদা ব্যাপার। আর আরও একটা বিষয় দেখবে, অনেকে অনেক নোটিশ আমরা দেখে থাকি মাঝে মধ্যে পাবলিকলি চলে আসে আমাদের সামনে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেখানে নোটিশগুলোও যদি আমরা একটু ফলো করি, সেখানেও কিন্তু একটা পজিটিভ সাইন দিচ্ছে যে মাঝে মধ্যেই কিন্তু ভ্যাকান্সি চেয়ে পাঠানো হচ্ছে। তো এই যে ভ্যাকান্সি চেয়ে পাঠানো হচ্ছে, এটাও কিন্তু একটা পজিটিভ সাইন নতুন একটা রিক্রুটমেন্ট আসার, ঠিক আছে। তো সম্পূর্ণ কথাগুলোই মানে আনঅফিসিয়ালি বলতে পারো, আমি একজন ধারণার ভিত্তিতে আমি বললাম এবং সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। এবার যেটা হবে, যেটা মানে রিক্রুটমেন্ট যদি হয়, সেটা কিন্তু তোমরা পর্ষদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকেই তোমরা জানতে পারবে। তো এটাই বলবো তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছো তারা কিন্তু একটু যেন একদম গা ছাড়া না হয়ে একটু অল্প অল্প করে তোমরা কিন্তু নিজেদের যে প্রস্তুতি সেটা কিন্তু নিতে শুরু করো। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।